রাবানের আনারসের সারা বাংলাদেশে একটা সুখ্যাতি আছে। রাবানের আনারস রসে টসটস, এই কথাটা কিন্তু সারা বাংলাদেশের মানুষের মুখেই শোনা যায়। আজকে কিন্তু আমরা সেই রাবানে চলে এসেছি আনারস খেতে। আসসালামু আলাইকুম, NiSu's Blossom থেকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্রতিবারের মতো এবারও আমরা রাবান চলে এসেছি আনারস খেতে। রাবান কোথায় অবস্থিত, কতদিন রাবানে আনারস থাকবে, আনারসের প্রাইস কেমন, সব কিছু জানতে হলে ভিডিওটা শেয়ার দিয়ে কন্টিনিউ করতে থাকুন। এই আনারসগুলো হালি আপনার 120 টাকায় কিনতে পারবেন। এটা হচ্ছে সাইজে একবারে ছোটোটা। এই মাঝারি সাইজের আনারসগুলো আপনারা নিতে পারবেন 160 টাকায়, আর এই বড় সাইজেরগুলো নিতে পারবেন 180 থেকে 200 টাকায়। আর এই ছোট আনারসগুলো যেগুলো 120 টাকা হালি, এইগুলাই কিন্তু সবচেয়ে বেশি রসালো, খেতেও কিন্তু সবচেয়ে মজা। যেহেতু আমি আগে খাইছি, আমার একটা অভিজ্ঞতা আছে। রাবানের মধ্যে বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাসের মধ্যে আনারস পাওয়া যায়। এখন আনারস প্রায় শেষ পর্যায়ে আছে। কিছু কিছু আনারস আসলে এখানে দোকানে পাবেন। আর ক্ষেতের মধ্যে কিন্তু খুব কম পরিমাণে আনারস আছে। আনারস ছাড়াও এখানে আপনারা কলা, দেশি পেয়ারা, কাঁঠাল, লটকন সহ অনেক ফল পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে রাবানের লোকেশনটা শেয়ার করব, কিভাবে সহজে রাবানে আসতে পারবেন। রাবান অবস্থিত হচ্ছে নরসিংদী জেলার পলাশ উপজেলার জিনারদি ইউনিয়নের রাবান উচ্চ বিদ্যালয়ে কিন্তু রাবান বাজারটি অবস্থিত। এখানে আসলে কিন্তু হাতের ডানে বামে অনেক আনারসের ক্ষেত দেখতে পাবেন, অনেক ফলের দোকান দেখতে পাবেন। সেখান থেকে আপনারা সরাসরি কিনে নিয়ে যেতে পারবেন। নরসিংদী থেকে যারা সরাসরি রাবান আসতে চান বা ঢাকা থেকে যারা আসতে চান, আপনাদেরকে বলবো আপনারা পাঁচদোনা, মাধবদী বা ভেলানগর থেকে যে কোনো যানবাহন দিয়ে কিন্তু রাবানে চলে আসতে পারবেন। দেশি পেয়ারা খাইতে কিন্তু এমনি একটু বেশি মজা, আর রাবানের পেয়ারা মানে অতুলনীয় টেস্ট।
এখন আনারস ছোলা হচ্ছে। এই হলো সেই রাবানের বিখ্যাত আনারস। ছুলে এটাকে আমরা লবণ মরিচ দিয়ে খাবো। ভাইয়ারা বলতেছিল এত কষ্ট করে আসছেন, খালি ছুলে দিলে কি আর হবে, লবণ মরিচ দিয়ে মাখাই দিই।
এই রাবান এরিয়াতে যারা বিজনেস করে বিভিন্ন ফলের, যে পাইকারি খুচরা বিক্রি করে, সবাই কিন্তু খুবই অতিথি পরায়ণ। আসলে এমনিতে আপনারা দিবে খাইতে, মানে সেদে সেদে দিবে টেস্ট করার জন্য। এরপরও কিনে নিয়ে যাবেন যারা আসবেন।
দেখেন কি সুন্দর করে মাখায় দিছে। এখানে কি কি দেওয়া হয়েছে? কাঁচামরিচ, লবণ, কালোজিরা।
কালোজিরা দিয়ে কিন্তু এই ফার্স্ট আনারস খাচ্ছি, অন্যরকম একটা টেস্ট, খুব ভালো লাগতেছে মুখের মধ্যে। কেমন
মজা।
দেন, জোড়া টুরা কোনো সমস্যা নাই। এটা হলো হুমাই কলা, হুমাই কলা খাচ্ছি আর সবজি কলা নিয়ে যাচ্ছি বাসায়।
সবজি কলা হলো আমার ফেভারিট, হুমাই কলা হলো শুভর ফেভারিট।
এটার মধ্যে একটা আলাদা মধু মধু ফ্লেভার আছে। 1 কেজি দেশি পেয়ারা নিলাম, নিলাম 1 কেজি লটকন, আনারস নিয়েছিলাম এক হালি, এখান থেকে দুইটা খেয়েছি, আর কলা নিয়েছি এক হালি। মোটামুটি এখানে আমরা আসলে সবসময় এরকম ভাবে ফল নিয়ে যাই দুইজনের জন্য। এবারও নিয়ে নিলাম। এখানে বাংলা কোন মাস থেকে আনারস পাকা শুরু করে?
আনারস এন পাকা হয় পয়লা চৈত্রির থেকে শুরু হয়, বৈশাখ জ্যৈষ্ঠী, 3 মাস আনারসের পুরা সিজন।
পুরা সিজন থাকবে আর কতদিন?
হ্যাঁ, এখন এই শেষ, সিজন শেষ।
সিজন শেষ, মানে এখন অল্প অল্প আছে।
হ্যাঁ, অল্প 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 আছে, এখন বেশি নাই, কিন্তু সিজন পুরা সিজন 3 মাস।
আর এখানে আনারসের পাশাপাশি আর কি কি ফল করেন আপনারা?
কাঁঠাল, লটকর, এই নানান ইটি আছে, কলা বাগান আছে, কিছু পেঁপে বাগান আছে। সারা বাংলাদেশে পাইকারি নেয় আঙ্গন।
আর এই ফলের পাশাপাশি আপনারা আর রাবানের মানুষজন যারা আছেন কি ফসল চাষ করেন?
ধানের জমি আছে, এরপরে ওই মুরগি আছে, পুকুর আছে, এটা গাভী আছে।
মানে এই ফলগুলো আপনাদেরকে আলাদা একটা ইনকামের সুযোগ করে দেয় প্রতি বছর, না?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর সুযোগ করে।
ও,
গ্রামের মানুষ কিন্তু নর্মালি অনেক সহজ সরল, তারা একটু হেসে কথা বললে অনেক খুশি হয়ে যায়। ভিডিও করার পর চাচা খুশি হয়ে আমাদেরকে ফ্রি দিতে চাইছে। ফ্রি তো আমরা নিব না, কারণ ওদের তো সীমিত লাভ, তেমন লাভও না, এজন্য আমরা 1 কেজি নিয়ে নিচ্ছি।
আর বড়গুলো 60 টাকা, 1 কেজি দেন আমাদেরকে।
60 টাকা।
যেহেতু
এর দাম কিছু বেশি, কিন্তু আপনারা দিতেছি একটু কমে, বুঝছেন?
না, আমাদেরকে কম, পাবলিকদেরকে তো কমে দিতে হবে পরে।
ঠিক আছে।
রাবানের প্রত্যেকটা বাড়ির আঙিনায় কিন্তু এরকম আনারস ক্ষেত, আর ক্ষেত থেকে অলরেডি আনারস উঠানো হয়ে গেছে, ওগুলো আবার সামনের বছর আনারস হবে, সেজন্য আর আমরা খেতে প্রবেশ করিনি। প্রচণ্ড গরমে দুজনেরই অবস্থা অনেক খারাপ, আরেক জায়গায় যেতে হবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।